ভারতীয় রেলের তৎকাল টিকিট বুকিং শুরু হতে না হতেই টিকিট নিঃশেষ হয়ে যাচ্ছিল। অনেক আটঘাট বেঁধেও দরকারের সময় ট্রেনের কনফার্ম টিকিট পাচ্ছিলেন না। হামেশাই এই রকম অভিযোগ শোনা যায়। অনেকের মনেই প্রশ্নটা ছিল যে সে চোখের পলকে কিভাবে সব তৎকাল টিকিট শেষ হয়ে যায়। সেই উত্তর এবার পাওয়া গিয়েছে, আর সেটার ভিত্তিতেই নয়া পদক্ষেপ করেছে ভারতীয় রেল। আপনাদের প্রত্যেকের জন্য সুখবর আসতে চলেছে ভারতীয় রেলের পক্ষ থেকে। এবার কোনো দালাল বা এজেন্ট ছাড়াই আপনি বাড়িতে বসেই তৎকাল টিকিট বুকিং করতে পারবেন এবং তাও কনফার্ম টিকিট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাড়িতে বসেই তৎকাল টিকিট বুকিং করতে পারবেন এবং সেই টিকিট কনফার্মও হবে। আজকের আপডেটে IRCTC তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে যে নতুন নিয়ম চালু করতে চলেছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। তৎকাল টিকিট বুকিং নিয়ে গতকাল বুধবার দেশের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, এবার তৎকাল টিকিট বুকিং প্রক্রিয়াকে আরও আঁটোসাঁটো করে তুলতে ই আধার অথেন্টিকেশন চালু করা হচ্ছে। তার কথা অনুযায়ী তৎকাল টিকিট কাটার জন্য শীঘ্রই ই আধার অথেন্টিকেশন প্রক্রিয়া চালু করছে ভারতীয় রেল, যা দরকারের সময় প্রকৃত ব্যবহারকারীদের কনফার্ম টিকিট পেতে সহায়তা করবে। তৎকাল টিকিট বুকিংয়ের নতুন নিয়ম সম্পর্কে মাননীয় রেলমন্ত্রী এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন, যা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, ভারতীয় railways will soon start using e Aadhaar authentication to book Tatkal tickets. This will help genuine users get confirm ticket during need. এই বিষয়টি ব্যাখ্যা করে ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, তৎকাল টিকিট বুকিংয়ের প্রক্রিয়াকে আরও আঁটোসাঁটো করে তোলার পরিকল্পনা করা হয়েছে। নেওয়া হয়েছে একাধিক কড়া পদক্ষেপ। শুধুমাত্র সেই সব অ্যাকাউন্ট থেকেই অনলাইনে তৎকাল টিকিট কাটা যাবে যেগুলি আধার কার্ডের মাধ্যমে যাচাই করা হয়েছে। বুকিংয়ের জন্য ওটিপিও আসবে। শুধু তাই নয়, যারা রেলওয়ের কাউন্টার থেকে তৎকাল টিকিট কাটবেন তাদের ক্ষেত্রেও আধারের তথ্য যাচাই করা হবে। আর রেলের তরফে যে নিয়ম চালু করা হচ্ছে তার নেপথ্যে আছে জালি অ্যাকাউন্ট। গত কয়েক মাসে টিকিট বুকিংয়ের বিষয়টি বিশ্লেষণ করে কোটি কোটি সন্দেহভাজন আইডির হদিস পেয়েছেন IRCTC, যেগুলি কৃত্রিমভাবে টিকিটের আকাল তৈরি করছিল। সেই সমস্যা কাটিয়ে যাতে প্রকৃত যাত্রীরা কনফার্ম টিকিট পান, সেই ব্যবস্থাই চালু করতে চলেছে ভারতীয় রেল। রেলের তরফে জানানো হয়েছে, আপাতত IRCTC ওয়েবসাইটে 130 মিলিয়ন বা 13 কোটিরও বেশি সক্রিয় ইউজার আছেন। তার মধ্যে আধার কার্ড যাচাই করেছেন মাত্র 1.2 কোটি ইউজার। যে অ্যাকাউন্টগুলির সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা নেই সেগুলির উপরে নজরদারি চালানো হয়, আর যেগুলি সন্দেহজনক বলে মনে করা হয়েছে সেগুলিকে নিষ্ক্রিয় করে দেয়া হয়েছে বলে রেলের তরফে জানানো হয়েছে। এই ধরনের অ্যাকাউন্টের সংখ্যা 2.5 কোটি। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে জানতে পারলেন তৎকাল টিকিট কাটার জন্য শীঘ্রই ই আধার অথেন্টিকেশন প্রক্রিয়া চালু করছে ভারতীয় রেল, যা দরকারের সময় প্রকৃত ব্যবহারকারীদের কনফার্ম টিকিট পেতে সাহায্য করবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।